আসসালামু আলাইকুম, সবাইকে সরুফার রান্নাঘরে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি গরমের একটি ইউনিক শরবতের রেসিপি। এই শরবতটি প্রচুর হেলদি এবং রিফ্রেশমেন্টে ভরপুর। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাঁচা আমের শরবতের কথাই বলছি। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই শরবতটি তৈরি করতে আমি এখানে তিনটির মতো আম নিয়েছি। ভালো করে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এটিকে আমি সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। এমন ছোট ছোট পিস করে কেটে নিলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এভাবেই একে একে তিনটি আম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা। এই পুদিনা পাতা আমের জুসে একটা আলাদা রকম রিফ্রেশমেন্ট আনবে এবং এর ফ্লেভারটাও দারুণ আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা গুঁড়া, এটাও ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি নর্মাল লবণ এবং বিট লবণ। বিট লবণটি চটপটা ফ্লেভার আনবে। সাথে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লেমন জুস। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মতো দিতে পারেন। আর সাথে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটা ইউনিক ফ্লেভারের জন্য দেওয়া হয়েছে। এবং সর্বশেষ প্রায় দেড় গ্লাস মতো পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি আপনাদের গ্লাসে ঢেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শরবতটিকে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি ছাঁকিনি, যেহেতু শরবতে দেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর আমার মনে হয় এই শরবতটি না ছেঁকে খেলেই খেতে বেশি ভালো লাগবে। এই জুসটিতে আপনারা অবশ্যই আইস কিউব ব্যবহার করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আমি ভিডিও ক্লিপটি দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি ডেকোরেশনের জন্য আমের স্লাইস এবং পুদিনা পাতা দিয়ে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি দারুণ ও লোভনীয় লাগছে। আমি জানি আপনারা অনেকেই আমপানার শরবতটি ট্রাই করেছেন, তবে এটিও খেতে বেশ দারুণ লাগে। আমি মনে করি এটা আমার ট্রাই করা কাঁচা আমের বেস্ট শরবত। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। এরকম আরও মজার মজার ইউনিক রেসিপি পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।